বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র অত্যন্ত বিশ্বস্ত, দেশনেত্রী খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, ধামরাইয়ের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব সহ সকল নেতৃবৃন্দকে যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য দিবেন আলহাজ তমিজউদ্দিন। আমরা শুধু একটি কথাই বলতে চাই, বিগত দিনগুলোতে যত ঝড় ঝাপটা এসেছে, সকল ঝড় ঝাপটাকে মোকাবেলা করেছে আলহাজ তমিজউদ্দিন সাহেব। 1/11-এর সময় BNP কে ধ্বংস করার জন্য বহু লোক উঠে পড়ে লেগেছিল, ঠিক সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন, ধামরাই থানা BNP র পাশে দাঁড়িয়েছেন তথা সারা বাংলাদেশ BNP র পাশে দাঁড়িয়েছেন জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব। বিগত 17 বছর তিনি ধামরাই থেকে প্রতিটি আন্দোলন সংগ্রাম এই ধামরাইয়ের মানুষকে নিয়ে ধামরাইয়ের মাটিতে গঠন করেছে এবং প্রত্যেকটা জাতীয় যে কর্মসূচিগুলো ছিল ঢাকাতে, সেইখানেও হাজার হাজার লোক নিয়ে তিনি উপস্থিত হয়েছেন। কাজেই আমাদের সকলেরই আশা এবং প্রত্যাশা, আগামী দিনে যিনি কিনা ধামরাই নেতৃত্ব দিয়েছেন, ধামরাইতে বসবাস করেছেন জনগণের সাথে, সেই নেতা ছাড়া আমরা কাউকেই BNP তে ভোট দেব না ইনশাল্লাহ। আমরা আগামী দিনে আলহাজ তমিজউদ্দিনকে ধানের শীষে ভোট দিয়ে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আলহাজ তমিজউদ্দিন সাহেব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।